আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স ফ্রেন্ড, আপনারা নিশ্চয়ই এই নিম পাতাগুলো দেখছেন। আর এই গাছটি ছাদ বাগানে একটি টবে বেড়ে উঠেছে, আর টবটাও নিশ্চয়ই আপনারা দেখছেন। এই গাছটি কিন্তু আমি ছাদ বাগানে নিচ থেকে লাগাই নাই, পাখির মাধ্যমে হয়তো এখানে বীজ পড়েছে, নিমের বীজ, সেখান থেকে গাছটা উঠেছে। আর এই গাছটির অনেক, বিশেষ করে নিম গাছের অনেক উপকারী এবং বিভিন্ন ব্যবহার রয়েছে। আমি সাধারণত এটাতে যেই কাজে সবচেয়ে বেশি ব্যবহার করে থাকি, এই নিম পাতা থেকে আমি নিজে এই পাতাগুলোকে সিদ্ধ করে নিম কীটনাশক তৈরি করি এবং আমার ছাদ বাগানের অন্যান্য যে গাছ রয়েছে এই গাছগুলোতে আমি ব্যবহার করে থাকি। আর এছাড়াও নিম পাতার বিভিন্ন ব্যবহার মাঝে আপনারা জানেন, নিম পাতা বিভিন্ন চর্মরোগের ওষুধ হিসাবে কাজ করে, দাউদ, একজিমা ইত্যাদি। এছাড়া এটা লিভারকেও নিম পাতা ভালো করে। এছাড়া ডায়াবেটিস যাদের রয়েছে তাদেরও নিমের নিম পাতার যে গুণাগুণ সেটার মাধ্যমে নিয়ন্ত্রিত হয়ে থাকে। এছাড়াও নিমের আরও অনেকগুলা গুণাগুণ রয়েছে, তাই আমরা জানি যে বিভিন্ন প্রয়োজনে আরও অনেক প্রয়োজনে নিম পাতা ব্যবহার হয়ে থাকে। তাই আপনারা যারা ছাদ বাগান করেন, আপনারা নিম গাছ রাখলে আপনারাও নিমে দিয়ে নিমের কীটনাশক তৈরি করতে পারেন। এবং নিম গাছ সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা কমেন্টস করে জানাবেন, আমি ইনশাল্লাহ ফ্রি হয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে গাছ লাগাবেন। ধন্যবাদ।